দাদা ভাইয়ের এক বছরের চ্যানেল একদম বরবাদ হয়ে গেল। এই চ্যানেলটা Monetization হবেই না একদম। যদি তোমরাও এই ভুলগুলো করো, তোমাদেরও চ্যানেল কিন্তু কোনোভাবেই Monetization তোমরা করতে পারবে না, বুঝতে পেরেছো? তার কেন বলছি কারণটা একটু তোমাদেরকে দেখাই। এই যে দেখো চ্যানেলটা করেছে, চ্যানেল হচ্ছে উদয় দাস, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে উদয় দাস চ্যানেলটার নাম। 1600 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, 633 63টা ভিডিও দিয়েছে, ঠিক আছে। কিন্তু এখানটাতে তোমার যদি দেখাই আমি শর্ট ভিডিওতে গিয়ে, দেখো ভিডিওতে ভিউজ কত আসছে, এক ভিউজ। এই যে আজকে দিয়েছে প্রায় 5 ঘন্টা হয়ে গেছে, এক ভিউজ হয়েছে। দেখো 1000 হয়েছে, 102, 208, 1200, 1200, 909, মানে ভিউজ একদম অল্প অল্প ভিউজ হচ্ছে, ঠিক আছে। আর ভিডিওগুলো কিন্তু পারফেক্ট নয়। কেন পারফেক্ট নয় সেটাও তোমাদেরকে আমি বলবো, একটু ওয়েট করো। এবার দেখো আমি তোমাদের লং ভিডিও দেখাই একটু। এখানটায় দেখো যে লাস্ট আগস্টের 16 তারিখে লাস্ট লং ভিডিও দিয়েছিল। তারপরে দেখো জুলাই 4 তারিখ, জুনের 29 তারিখ, তারপরে একটা আছে 5 মাস আগে, একটা 5 মাস আগে, মানে মে মাসে দিয়েছিল। তো এরকম করে গ্যাপে গ্যাপে ভিডিও দিচ্ছিল, টাইটেল নেই। টাইটেল ছাড়া কি ভিডিও চলে? লং ভিডিও মেন টাইটেল তো লাগবেই, সঙ্গে থাম্বনেলও লাগবে। রেশিও ঠিক নেই, রেশিও ভুলভাল, থাম্বনেল নেই, তাহলে ভিডিও চলবে কিভাবে? ভিডিও চলতে পারে না। আর যা তা ভিডিও দিলে কিন্তু Monetization হবে না, ঠিক আছে। আমি তোমাদেরকে এবার দেখাবো যে দাদাভাই কেন এই চ্যানেলটা মনিটাইজ করতে পারবে না, ঠিক আছে। আমি তোমাদের সেটা দেখাবো। যদি এই ভুলটা অনবরত করতে থাকে তাহলে মনিটাইজ হবে না, যদি এই ভুলটা শুধরে নেয় তাহলে কিন্তু মনিটাইজ করতে পারবে, ঠিক আছে। তো সেই জন্য বলবো আজকের এই ভিডিওটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট একটা ভিডিও। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছো আমার কাছে আসতে পারো, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি দাদাভাইকে জানতে চাইবো, দাদাভাই কোথা থেকে এসেছেন? দাদাভাই আপনি কোথা থেকে এসেছেন?
আমি সল্টলেক থেকে এসেছি।
আপনি সল্টলেক থেকে এসেছেন। তো আপনার চ্যানেলটার বয়স কতদিন হয়েছে?
বয়স 1 বছর, 1 বছর হয়ে গেছে।
1 বছর হয়ে গেছে, কিন্তু অল্প কয়েকদিন হলো আর কি ভিডিও দিচ্ছে, মানে অল্প কয়েকদিন মানে 6-7 মাস হয়েছে ভিডিও দিচ্ছেন আপনি, তাই তো?
হ্যাঁ, 6-7 মাস হলো আমি ভিডিও দিচ্ছি।
আচ্ছা, তো ভিডিও দিনে কটা করে দেন আপনি?
আমি দিয়ে 3টে করে দিই।
3টে করে ভিডিও দেন। তো আপনি যে ভিডিওগুলো দিচ্ছিলেন, আমি তো আপনাকে শুরুতেই বলেছি ভিডিওগুলো টোটালি চলবে না। এক মানে এর মধ্যে অল্প কয়েকটা ভিডিও আছে নিজস্ব ভিডিও, যেগুলো কোনো প্রবলেম নয়, আর বাদ বাকি সমস্ত কিছু প্রবলেম, আর মনিটাইজ হবে না। এটা এই চ্যানেলটা যদি মনিটাইজে এক্ষুনি পাঠানো হয়, সাপোজ একটা দুটো ভিডিও ভাইরাল হয়ে গেল, মনিটাইজে পাঠিয়ে দেওয়া হলো চ্যানেলটা, কোনোভাবেই এই চ্যানেল মনিটাইজ হবে না, সঙ্গে সঙ্গে রিজেক্ট করে দেবে, ঠিক আছে, একদম সঙ্গে সঙ্গে রিজেক্ট। কেন? এখানে কোনো ক্রিয়েটিভিটি নেই দাদা ভাইয়ের।
জাস্ট দুই একটা ভিডিও নিজে করে আর বাদ বাকি সব ছবি দিয়ে করা হয়, ওই গুগল থেকে ছবি ডাউনলোড করে তারপরে ভিডিও করছে, ঠিক আছে? তো সেখানে যদি কোনো না কোনো ভিডিও ভাইরাল হয়ে যেতেই পারে, কেন গুগল থেকে ছবি নিয়ে ভিডিও করলে অনেক সময় ভাইরাল হয়ে যায়, মনিটাইজ জন্য অ্যাপ্লাই করে ফেললে সঙ্গে সঙ্গে রিজেক্ট চলে আসবে, ঠিক আছে? একদম পুরো খাটনিটা বেকার। কিন্তু এখানে একটা খাটনি যেটা সুফলে গেল সেটা কি, এই সাবস্ক্রাইবারটা এসছে যে এইটা কিন্তু ঠিকঠাকই এসছে, এটার জন্য কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে, দেখো দাদাভাই 5 ঘন্টা 14 মিনিট আগে একটা ভিডিও দিয়েছে, এই যে 5 ঘন্টা 14 মিনিট, ভিউজ কত মাত্র 2, সবকটা ডাউন, 10 নাম্বার র্যাঙ্ক। আজকে সকালে ভিডিওটা দিয়েছে, একদম বেকার, এরকম ছবি দিয়ে ভিডিও করা যাবে না। তারপরে কি ভিডিও টাইটেল লিখতে জানে না, দেখো একটু দেখাই তোমাদেরকে, দেখো টাইটেল সব ভুলভাল, টাইটেল নেই বললেই চলে, দেখতে পাচ্ছ? শুধুমাত্র হ্যাশট্যাগ দিয়ে ভিডিও আপলোড করছে, হ্যাশট্যাগ দিয়ে কি ভিডিও আপলোড করে কেউ? টাইটেল লাগবে তো। দেখো কারা হ্যাশট্যাগ দিয়ে করতে হয়, যারা অলরেডি পপুলার, যাদের অডিয়েন্স রয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, তারা কিন্তু করতে পারে। তুমি আমি করতে পারবো না, আমরা যারা ছোট চ্যানেল রয়েছে, নতুন চ্যানেল রয়েছে, আমরা কিন্তু করতে পারবো না, আমাদের ভিডিওতে ভিউজ আসবে না। তো সেক্ষেত্রে আপনাকে তো আমি দেখিয়ে দিয়েছি যে কি করে টাইটেল লিখতে হবে, কি করে ডেসক্রিপশন দিতে হবে, সবটা আমি দেখিয়ে দিয়েছি আপনাকে। তো সেই অনুযায়ী কিন্তু আপনাকে করতে হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
তো এখন কি করতে হবে, এই যে টাইটেলটা এখানটায় কি মিস্টেকটা কোথায়, সবার প্রথম মিস্টেক কিন্তু কোয়ালিটিতে মিস্টেক, এই কোয়ালিটির ভিডিও কিন্তু চলে না, ঠিক আছে? এরকম কোয়ালিটি করলে হবে না, মিনিমাম এখানে কিন্তু HD আনতে হবে, আর 4K হলে তো খুব ভালো হয়। যেহেতু আপনার ফোনটা একটু কমা, সেই কারণে কিন্তু আপনার HD আসছে। এখানে আপনি যদি আলাদা করে এডিটিং করে ভিডিও করেন সেক্ষেত্রে কিন্তু আপনার HD আনতে পারেন, ঠিক আছে? তো এখন দেখো এই যে টাইটেলটা ভুলটা কোথায়, তোমরা অনেকেই বলবে অনেকে তো হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছে, হ্যাঁ সেটা দিচ্ছে, কিন্তু প্রপার হ্যাশট্যাগ দিয়ে ভিডিও দিচ্ছে দাদা কিন্তু সেটা হচ্ছে না। এখানে আমি পেন্সিলে ক্লিক করে তোমাদেরকে দেখাই, দেখো সবার প্রথম মিস্টেক কি হচ্ছে, গুড মর্নিং হ্যাশ দিয়ে গুড মর্নিং দিয়েছে, এটা দিতে নেই। গুড মর্নিং, গুড আফটারনুন, তারপরে গুড নাইট, এগুলো হ্যাশট্যাগে কোনোদিন আসবে না, বুঝতে পেরেছো? যদি সেই রিলেটেড ভিডিও হয় তবে আসবে। এটা একটা ঠাকুরের ছবি দিয়ে এখানে একটা গান চালিয়ে দেওয়া হচ্ছে, এখানে এগুলো আসবে না। তারপরে হ্যাশট্যাগ ইউটিউব, এটারও কোনো দরকার নেই, ঠিক আছে? তারপরে হ্যাশট্যাগ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ তো বানানটা ভুলে, প্রপার হ্যাশট্যাগ হয়নি, ঠিক আছে? তো এখন এখান থেকে কি কাটবো আমি, এখন এই গুড মর্নিংটা কাটবো, গুড মর্নিং কাটবো, এখানটাতে এই যে এইটাও কেটে দেবো, এই ইউটিউবটাও কেটে দেবো, ঠিক আছে? এবার এইখানটাতে যে গানটা যেটা হচ্ছে, সাপোজ ধরো এটা একটা বাউল গান, ঠিক আছে? আমি ধরো গানের লাইনটা এখন আমি বের করতে পারবো না, তাহলে আমাকে এখানে লিখতে হবে বাউল গান, বাউল গান দিলাম, দিয়ে দুটো ইমোজি দিয়ে দেবো এখানটাতে, নমস্কার দিয়ে দিলাম, একটা লাভ দিয়ে দিলাম, এই হয়ে গেল। এবার হ্যাশট্যাগ দিয়ে শর্টসটা দিতে হবে, শর্টস দিয়ে দিলাম। তারপরে হ্যাশট্যাগ ভিডিও বলে কিছু হয় না, হ্যাশট্যাগ শর্ট ভিডিও হতে পারে, তাহলে লিখে দিলাম hashtag short video, SHORT short video, hashtag short video. তারপরে হচ্ছে হ্যাশট্যাগ বাউল গান, BAUL বাউল গান, হ্যাশট্যাগ বাউল গান। তারপরে হ্যাশট্যাগ ধরো কীর্তন, KIRTA hashtag কীর্তন। ব্যাস হয়ে গেল টাইটেল আমার, হ্যাশট্যাগ সহকারে টাইটেলটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এবার এইখান থেকে এটাকে সম্পূর্ণরূপে ধরলাম, ধরে কপি করলাম, ডেসক্রিপশনে পেস্ট করে দিলাম, ঠিক আছে, এই হলো। তারপরে এদিকে নিচের দিকে চলে এলাম, বোর্ড অপশান, এখানে ক্যাটাগরিটাও কিন্তু ভুল করেছে, ঠিক আছে, ক্যাটাগরি আমি অটোমেটিক সেট করে দিয়েছি। তো এটা ক্যাটাগরি হচ্ছে পিপল অ্যান্ড ব্লগের জায়গায় এন্টারটেনমেন্ট, আনন্দ দিচ্ছে মানুষকে, তার জন্য কিন্তু ভিডিওগুলো করা। আর অ্যাড ট্যাগের মধ্যে এসে SHORTS shorts একটা বসলো, SHORT short, ORT short, KIRTAN kirtan, SHORTS kirtan shorts, BAU বাউল গান শর্টস। ব্যাস এই হয়ে গেল 3-4টে ট্যাগ। এগুলো যে দিতেই হবে এমনটা নয়, না দিলেও তারা ভাই চলে যাবে, কিন্তু ফর্মালিটি দিতে হয় এটা। তারপরে সেভ করে দিলাম। তো এই হয়ে গেল কিন্তু একটা ভিডিও প্রপার আপলোড। আমি কিন্তু দাদাভাইয়ের এদিকে আরো কয়েকটা ভিডিওতে করে দিয়েছি পারফেক্টলি, যেমন দেখো এই যে এটাতে করে দিলাম, এটাতে করে দিলাম, এই যে পরপর দুটোতে কিন্তু কারেকশন করা আছে, এটাতেও করা আছে কারেকশন, এটাতেও কারেকশন করা আছে, এটাতে কিন্তু দেখো এই ভুলভাল দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? সব কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু পারফেক্ট টাইটেলের অভাব, একটাতেও টাইটেল হয়নি, সব ভুলভাল টাইটেল দেওয়া। এরকম করলে হবে না, পারফেক্ট টাইটেল কিন্তু ইউজ করতে হবে ভিডিওতে, ঠিক আছে। আচ্ছা, তারপরে একটা জিনিস দেখাই তোমাদের, অ্যানালিটিক্সের মধ্যে চলে আসি। আসার পরে দেখো অডিয়েন্স কেমনভাবে আসছে, এই যে ভিউজটা একদিন একটু আসছে, পরের দিন ডাউন, একদিন আসছে, পরের দিন ডাউন, এরকম হলে তো হয় না। এখানে একটু কন্টেন্টে ক্লিক করে দেখাই, এই যে how viewer engaged, 37.8% লোক এনগেজ হচ্ছে, 62.2% লোক সোয়াইপ করে চলে যাচ্ছে, মানে ভিডিও কিন্তু সেই অর্থে ভালো আসছে না। এই যে এইচডি কোয়ালিটি আমি দেখালাম, কোয়ালিটি ভালো আসছে না বলেই কিন্তু এরকম প্রবলেম, ঠিক আছে। কোয়ালিটি ভালো আসতে হবে, তাহলে কিন্তু এই যে স্টে টু ওয়াচ এটা কিন্তু বাড়বে। এই যে স্টে টু ওয়াচ 37.8% এটা আনতে হবে মিনিমাম 75%। 75% যদি আনেন তবে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। অডিয়েন্সকে পছন্দ করতে হবে, অডিয়েন্সের পছন্দের মতন কিন্তু ভিডিও হচ্ছে না, সেই কারণে কিন্তু সোয়াইপ করে বেরিয়েছে 62%, বুঝতে পেরেছেন তো? তো এই পছন্দের জন্য ভিডিও আপনার ভিডিও করতে হবে, আপনি ভালো ভিডিও করতে হবে, অটোমেটিক কিন্তু অডিয়েন্স আসবে আপনার চ্যানেলে, তার জন্য টেনশন নেই, বুঝতে পেরেছেন? কিন্তু কাজটা আপনাকে ভালো করতে হবে, রেগুলার 2 থেকে 3টে করে ভিডিও কিন্তু কম্পালসারি দিতে হবে এবং আপনার নিজস্ব ভিডিও দেবেন। তো এবার আমি তোমাদেরকে বলি, দাদাভাই যে ভিডিওগুলো করছিল সেগুলো হচ্ছে ছবি দিচ্ছিল গুগল থেকে, ছবি দিয়ে একটা গান দিয়ে দিয়ে দিচ্ছিল, একটা দুটো তিনটে ছবি দিচ্ছে, দিয়ে স্লাইড শো করিয়ে ভিডিও করছে। ইউটিউব অলরেডি বলে দিয়েছে স্লাইড শো ভিডিওগুলো Monetization হবে না, ঠিক আছে? এখানে কোনো ক্রিয়েটিভিটি নেই। তো দাদাভাইকে আমি পরিষ্কার বুঝিয়ে দিয়েছি কেমন ভিডিও করা উচিত, তোমাদেরকেও বলছি একটু ভালোভাবে শোনো। তোমার নিজের ক্রিয়েটিভিটি আছে তেমন ভিডিও তোমাকে বানাতে হবে, যা তা কন্টেন্ট নয়, কিন্তু নিজের ক্রিয়েটিভিটি আছে। তুমি যাই করো না কেন তোমার হয় ফেস থাকতে হবে না ভয়েস থাকতে হবে, বা ফেস ভয়েস সবটাই থাকলো, তুমি অ্যাক্টিং করলে বা তোমার ক্রিয়েটিভিটি তুমি কি দেখাতে পারবে, ঠিক আছে? এডিটিং এর মাধ্যমে হতে পারে বা মানে একদম অন ক্যামেরা হতে পারে, যেভাবে করলে ভিডিও ভালো লাগবে, অডিয়েন্স পছন্দ করবে, তেমন তোমায় করতে হবে। তুমি শর্টকাট করলে একটা গান দিয়ে দিলাম, একটা ছবি নিয়ে আমি ছেড়ে দিলাম, হয়ে গেল, কোনোদিন মনিটাইজ পাবে না। যদি ইনকামের মানে চেষ্টা থাকে তাহলে তোমাকে প্রপার ভিডিও করতে হবে। যদি ইনকামটা নয়, আমি যা শখের বসে করছি, তাহলে যা ইচ্ছা করা যায়, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো আমি পরিষ্কার দেখিয়ে দিলাম, টোটালটাই কিন্তু চ্যানেলের মধ্যে ভুল ছিল। আর আমি স্পেশালি চ্যানেলটাকে প্রপারভাবে সেটিং এসইও করে দিয়েছি, কিচ্ছু করা ছিল না, কান্ট্রিটাও সিলেক্ট করা ছিল না, অডিয়েন্সটাও সিলেক্ট করা ছিল না, আর ওগুলো তো অনেক দূরের কথা, ঠিক আছে? একদম পুরো নতুন একটা চ্যানেল খুলে যা হয় তাই একটা চ্যানেল জাস্ট খুলেছে, নামটা দিয়ে দিয়েছে, দিয়েই ভিডিও করা স্টার্ট করে দিয়েছে, কিচ্ছুটি করা ছিল না। আমি সবটা এ টু জেড করে দিয়েছি। এখন যে মিস্টেকগুলো করছিল সেগুলো ধরিয়ে দিলাম। তো তোমাদেরও যদি এই মিস্টেকগুলো হয়ে থাকে তোমরা এখনই কিন্তু শুধরে নাও, দেখবে আস্তে আস্তে চ্যানেল কিন্তু র্যাঙ্ক করে যাবে, ঠিক আছে? আর আমি দেখিয়ে দিলাম টাইটেল কেমন হতে হবে ভিডিও, শর্ট ভিডিওর মানে মেন টাইটেলটা হচ্ছে মেন, এর বাইরে কিছু নেই কিন্তু। আর কন্টেন্ট তো অবশ্যই করতে হবে, কন্টেন্ট এবং টাইটেল, ডেসক্রিপশন তুমি দাও দিলে না দিলে না দিলে কোনো ব্যাপার নেই, তারপর তুমি ট্যাগ দিলে দিলে না দিলে কোনো ব্যাপার নেই, কিন্তু টাইটেলটা মেন দিতে হবে। যা করছো সেই অনুযায়ী টাইটেল প্লাস হ্যাশট্যাগ। আমি সবটা বুঝিয়ে দিয়েছি, তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।